তো আজকে আমরা জেনে নেব দ্রুতি কাকে বলে, দ্রুতি কি, দ্রুতির সংজ্ঞা, দ্রুতি বলতে কি বোঝায়, এই চারটা প্রশ্ন উত্তর জেনে নেব। তো এই প্রশ্নটা মূলত তোমাদের পদার্থবিজ্ঞান বা বিজ্ঞানের প্রশ্ন। তো বিশেষ করে এই প্রশ্নগুলো তোমাদের পদার্থবিজ্ঞানের প্রশ্ন। তো আমি কয়েকদিন যাবত এই বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি তোমাদের। তো এই প্রশ্নগুলো তোমাদের বিশেষ করে পদার্থবিজ্ঞানে থাকবে। তো উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা দ্রুতি কি, দ্রুতি কাকে বলে, দ্রুতির সংজ্ঞা, দ্রুতি বলতে কি বলে, দ্রুতির পরিচয় আমরা জেনে নেব। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা দ্রুতি সম্পর্কে জানবো এবং তোমাদের যত প্রশ্নই লাগে সেটা শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদের উত্তরগুলা দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলবে যে প্রশ্ন তোমাদের লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে গেলেই চলবে। তো কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের হবে শুধু যে কোন প্রশ্ন লাগবে, কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। তো উত্তরটা তোমাদের আজকে দেখাই দিব যে দ্রুতি কি। তো দ্রুতির সংজ্ঞা, দ্রুতির পরিচয়, যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় সেটাও কমেন্ট বক্সে বলে দেবে। তো যে প্রশ্নই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা তোমাদের দিয়ে দিতে পারবো এবং তার জন্য কিন্তু কমেন্ট বক্সটা খোলা থাকে। এবং তোমাদের <coughs> সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এক সেকেন্ডও টিকে থাকতে পারবো না। তো ইউটিউবে টিকে থাকতে কি কি দরকার? তোমাদের সাপোর্ট দরকার। তোমার সাপোর্ট করবে কীভাবে? চ্যানেলটাকে শুধু একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে দেবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই এক সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো সকলে একশোকে সাবস্ক্রাইব অবশ্যই পূরণ করে দেবে। তো আমার একশোকে সাবস্ক্রাইবেরও খুবই স্বপ্ন বা ইচ্ছা। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে যেন খুবই তাড়াতাড়ি আমার একশোকে সাবস্ক্রাইব হয়ে যায় এবং তোমাদের জন্য যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি, বেশি বেশি সময় দিতে পারি। তো বেশি বেশি সময় দিলে বেশি বেশি ভালো ভালো ভিডিও হবে, আরও বেশি হবে। তো দ্রুতি কি, দ্রুতি কাকে বলে? তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। তো দ্রুতি কি, দ্রুতির সংজ্ঞা, দ্রুতির দ্রুতির পরিচয়টা আমরা দেখে নিই। সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তো আমরা দ্রুতির উত্তরটা আমরা জেনে নেই। আমি আবার সকলের প্রতি সালাম দিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো দ্রুতির কি, দ্রুতি কাকে বলে, দ্রুতির সংজ্ঞাটা আমরা দেখে নিই উত্তরটা। তো সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তো দ্রুতি কি, দ্রুতি কাকে বলে, দ্রুতির সংজ্ঞাটা আমরা আবার দেখে নিই। তো সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তো এখান থেকে তোমরা আমি যে কয়টা প্রশ্ন দেখাই দিই প্রতিটা প্রশ্ন তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। তার জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি চর্চা করতে হবে যেন তোমাদের মনে থাকে, তাই জন্য বেশি বেশি অবশ্যই চর্চা করতে হবে। চর্চা না করলে কিন্তু ভুলে যাবে, তার জন্য বেশি বেশি চর্চা করতে হবে। আমি বারবার বলে নিচ্ছি তোমাদের চর্চা করতে হবে। তো চর্চা করলে বেশি বেশি মনে থাকবে, চর্চা করলে বেশি বেশি লাগবে।
বা পরীক্ষায় পারবে বেশি ভালো। চর্চা করতে হবে, চর্চা না করলে ভুলে যাবে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, তো একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন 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 ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে সাবস্ক্রাইব তোমরা সকলেই করে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।